ডাক্তার জাহেদ যে কইছে না কোথাও মাদকের আস্তানা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না, এইটা আপাতভাবে আইনের শাসন রক্ষার যুক্তি মনে হইলেও বাস্তবে এটা একটা বিপজ্জনক সামাজিক নিষ্ক্রিয়তাকে উৎসাহ দেওয়া হয়। মাদক কিন্তু কোনো ব্যক্তিগত অপরাধ না, এটা এক ধরনের সামাজিক সংক্রমণ। যেখানে একটা এলাকায় মাদকের আস্তানা তৈরি হয় সেখানে অল্প সময় স্কুল পড়ুয়া থেকে শুরু করে রিক্সা চালক সবাই জড়ায় পড়ে। তাই মাদকের প্রতিরোধ শুধু পুলিশের কাজ না, পুলিশ এটা পারবেও না একা, সমাজকে আগায় আসতে হয়। তার মানে নাগরিক প্রতিবাদ, সামাজিক বয়কট, প্রকাশ্যে চিহ্নিতকরণ, এই সমস্ত আইনি না, এই সমস্ত পদক্ষেপ এবং সামাজিক উপায় কিন্তু কার্যকর। এখন যদি কেউ বলে উচ্ছেদ কারো এখতিয়ার না, তাহলে পরোক্ষভাবে সে বলতেছে যতক্ষণ আইন না আসে ততক্ষণ সমাজ চুপ থাকবে। কিন্তু ইতিহাস বলছে নীরব সমাজই মাদক ব্যবসার প্রধান আশ্রয়দাতা হয়ে দাঁড়ায়। এইটাই করতে চাইতেছে ডাক্তার জাহিদেরা। তাই মাদক বিরোধী সংগ্রাম কেবল রাষ্ট্রের না, পুলিশের না, সমাজেরও দায়িত্ব। আইনি পদক্ষেপের আগে সামাজিক প্রতিবাদী আসল প্রতিরোধের দেয়াল গড়ে তোলে। আর সমাজ যদি নীরব থাকে তাহলে আইনেরও কিছু করার থাকে না। আমরা আমেরিকার উদাহরণ দেখতে পারি। আমাদের আমেরিকার উদাহরণ দেখলে সুশীলেরা তখন একটু নড়ে চড়ে বসে আর কি, আমেরিকার যেহেতু হয়েছে তাহলে ঠিকই হয়েছে, তাই না? এটা মার্কিন রিপোর্ট, এটাতে দেখা গেছে যে সিআরডিএ এই নামের একটা উদ্যোগে দশটা শহরের স্থানীয় নাগাল সামাজিক সংগঠন, চার্চ, হাউজিং কর্তৃপক্ষ এবং পুলিশ একসঙ্গে কাজ করছে। মাদকের সমস্যায় আক্রান্ত এলাকায় প্রতিবেশীরা সক্রিয় হয়ে মাদকের আস্তানা চিহ্নিত করছে এবং রিপোর্ট করছে, নিয়মিত সমিতির মিটিং করছে এবং সামাজিক রেসপন্স কমিটি গঠন করছে। এই ধরনের সামাজিক অংশগ্রহণের ফলে শুধু আইন প্রয়োগ না, নাগরিক শক্তিও বাড়ছে। মাদকের যেটা আস্তানা, এইটা আসলে একটা সামাজিক বিভাজনের চিহ্ন। না, এটা বুঝতে অসুবিধা হইতেছে সামাজিক বিভাজনের চিহ্নটা কি? এই কথাটা কিন্তু দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কথাটাই বলে যে মাদক কেবল একটা অপরাধ না, বরং সমাজের গঠন এবং তার ভাঙনের একটা গভীর সংকেত দেয়। এই বিষয়টা আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করি। প্রথমে এটা সমাজ বিজ্ঞানের ব্যাখ্যা। আস্তানা মানে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। একটা মাদকের আস্তানা আসলে কেবল একটা জায়গা না, এটা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের একটা মিলনস্থল, যেখানে মানুষ আসে অর্থনৈতিক হতাশা থেকে, সামাজিক অবমূল্যায়ন থেকে, বেকারত্ব থেকে অথবা পরিচয়ের সংকট থেকে পালাইতে। অর্থাৎ সমাজের যে মূল ধারা, এর ভেতরে যারা স্থান পায় না, তারা ধীরে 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 আস্তানা নামের একটা সমান্তরাল সমাজে প্রবেশ করে।
এভাবেই মাদক আস্তানা আসলে একটা নতুন সামাজিক শ্রেণীর জন্ম দেয়, যেখানে মানুষের নাগরিক না বরং সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত হইতে পারে না তাদের একটা অস্তিত্ব হইয়া দাঁড়ায়। ব্রাজিলে রিও ডি জেনেরোতে এখানে ক্র্যাকোলান্ডিয়া এই নামে একটা এলাকা আছে, সেখানে মাদক শুধু আসক্তি না বরং গরিব বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক অবদমন এইটাই প্রতিফলিত করে। গরিব এবং বঞ্চিত মানুষের যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন তাদের একটা আস্তানা হয়ে দাঁড়ায়। বাংলাদেশের বস্তি বা পুরান ঢাকার গলি, এই মাদকের ঘরগুলো এইভাবে বেকার তরুণ, শ্রমিক, যৌনকর্মী, সমাজচ্যুত মানুষের বিকল্প সমাজ তৈরি করে, যেখানে রাষ্ট্রের কোনো উপস্থিতি নেই, কেবল অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক ভাঙনের চিত্র আছে। সমাজ বিজ্ঞানী লোইক ওয়াকা উনি বলছিলেন, মাদকের আস্তানা সামাজিক পতনের কারণ না, বরং এইটা সমাজ যাদেরকে ত্যাগ করছে তাদেরই একটা প্রকাশ। এই জায়গায় আস্তানাগুলোতে মাদকের আস্তানা রাষ্ট্র অনুপস্থিত হয়ে যায়, সমাজ অনুপস্থিত হয়ে যায়। একটা রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা, সুযোগ, মর্যাদা এগুলো নিশ্চিত করা। তাই রাষ্ট্র যখন এই কাজগুলো থেকে সরে দাঁড়ায় তখন এই শূন্য স্থান পূরণ করে অবৈধ শক্তি, মাদক ব্যবসায়ী, স্থানীয় দখলদার, প্রভাবশালী গোষ্ঠী। এই কারণে রাজনৈতিক তত্ত্বে বলা হয় এই যে মাদকের আস্তানা, এগুলো ছায়া রাষ্ট্র, এবং এইখানে সুশাসন এটা ফেল করছে, ব্যর্থ হয়েছে। মেক্সিকো, কলম্বিয়া এগুলোর কথা শুনছেন না? মাদক মাদক চক্র এখানে দারুণ শক্তিশালী। এরা শুধু অর্থ উপার্জন করে না, বরং স্থানীয় প্রশাসনের বিকল্প সরকার হয়ে দাঁড়ায়, আইন প্রয়োগ করে, নিরাপত্তা দেয়, এমনকি সামাজিক সাহায্য করে। তার মানে মাদকের আস্তানা মানে হইল রাষ্ট্রের ব্যর্থ উপস্থিতি, যেখানে আইন, কল্যাণ, নৈতিক কর্তৃত্ব বিলুপ্ত হয়ে যায় রাষ্ট্রের, এখানে রাষ্ট্র নাই হয়ে যায়। এই জায়গায় জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা হারায় এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয়, রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত নাগরিক এবং রাষ্ট্রের বাইরে বেঁচে থাকা নাগরিক। এই বিভাজনই মাদকের আস্তানার প্রকৃত রাজনৈতিক অর্থ। ফরাসি দার্শনিক মিশেল ফুকো এবং জর্জিও আগামবেন দুজনেই বলছেন, আধুনিক রাষ্ট্র সমাজের কিছু মানুষকে বর্জিত বা নগ্ন জীবন অবস্থায় ফেলে দেয়, এক্সক্লুডেড বা বেয়ার লাইফ বলছে। তাদের কোনো সামাজিক মর্যাদা বা রাজনৈতিক মূল্য থাকে না, তারা কেবল বাইসে থাকে, কিন্তু নাগরিক না। মাদকের আস্তানা এই নগ্ন জীবনের ভৌগোলিক প্রতীক। এখানে মানুষ আইনি বা সামাজিক স্বীকৃতি হারায়, এক ধরনের সমাজ বিচ্ছিন্ন অস্তিত্বে নেমে আসে। তারা রাষ্ট্রের শাসনের বাইরে, কিন্তু নজরদারির ভিতরে তারা একসঙ্গে অদৃশ্য এবং নিয়ন্ত্রিত। এই কারণে ফুকো বলছিলেন, যখন ক্ষমতা নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয়, তখন এখানে মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা এখানে উদ্ভব ঘটে।
মাদকের আস্তানা সেই নতুন মাইক্রো পাওয়ার, ছোট ছোট ক্ষমতা যেখানে রাষ্ট্র নাই, কিন্তু ভয়ের অভ্যাসের এক নতুন শৃঙ্খলা জন্ম নেয়। তাই এই মাদকের সমস্যাকে কেবল আইন দিয়ে দমন করা যায় না, এটার বিরুদ্ধে লড়াই মানে হলো সমাজে সমাজে এদেরকে পুনরায় অন্তর্ভুক্ত করা, সম্মান, পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনর্বাসন। ছাত্রদলের জিএস প্রার্থী আমাদের সকলের প্রিয় হামিম সর্বমিত্রের ভিডিও শেয়ার দিয়ে বলছে, এটা ডাকসুর কাজ না, উচ্ছেদই ডাকসুর কাজ। হামিম, পুনর্বাসনের কাজ সরকারের, কিন্তু রাষ্ট্রের বাইরের এই মাদকের ছায়া রাষ্ট্রকে আমরা চুরমার করে দেব। ডাকসুর সর্বমিত্র চাকমা খুবই খারাপ কাজ করছে, একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়ে পিটে গেছে, এটা কোনো কাম করিছে? তার উপরে দেখেন মাথার টুপি, দাড়ি, এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠিয়াতে মারতে গেছে। আচ্ছা আগে ভিডিওটা দেখান। এই দেশে
আপনি দেখা করতাম, ভালো আছেন? ও আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে কি করতেছে? ঘুরে বেড়াতে মারতেছে কেন ভাই? জি ভাই, সমস্যা আছে। ঠিক আছে।
দেখেছেন কি খারাপ এই সর্বমিত্র, নামেই সর্বমিত্র, নাম তো সর্বশত্রু হওয়া উচিত ছিল, ঠিক কিনা বলেন? আচ্ছা এইবার দেখেন মাদকের টাকার ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম করিচ্ছে ওই একই লোক।
হিরোইন আছে বা কিছু একটা আছে, মাল কই?
মালের লগে
মাল লগে এটা লাগছে।
তোমার কি?
তোমরা ভিক্ষা করো,
আমার টাকা আমি ওর দিছি।
দুজনকে ভিক্ষা করো, মালের টাকা বিক্রি করো, ভিক্ষা করে মালের টাকা লাগছে।
আমি ভিক্ষা করি ভাই, আমার আত্মহত্যা এই জিনিসটা লয়ে এই কারাগারে লাগাইছে আব্বা। এটা আমার আব্বা, আমার আমার।
হ্যাঁ,
উনি না নেশার লিগে।
নিশার লেগা তুমি তুমি এত করে সকলে করো।
হ্যাঁ, থেকে আমি টাকা পাই, তার লিগে আমি নিয়ে আসি।
তুমি লড়ে করো
কেউ পাইব না বাবা, একটা টাকা পাবো না আব্বা। আপনাদের মায়া, আপনার টাকা, আপনার টাকা, ওর টাকা মাইসে রয়ে গেছে। সেরকম বাবার মতন একজন লোক লয়ে গেছে টাকা, কথা বুঝলেন? ওর টাকা লয়ে গেছে বাবা, পাঁচশো টাকা নিচে আমার টাকা লয়ে গেছে গা।
না না, সে শুধু মাদকের ব্যবসা করে না, সে মাদক নেয়ও বটে, সে প্রতিদিন নেয়। দেখেন
যে দৃশ্যটি দেখছেন, পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইনজেকশনটি নিচ্ছে, এটি হচ্ছে প্যাথেডিন নামক একটি মাদক। উনি প্রকাশ্যে দিনে দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে।
আবার কইেন না ইনসুলিন নিতেছে, আরো ভিডিও আছে।
সামনে সামনে এই যে দেখ, হাত টানে হাত টানে টুপি পয়রা কাকার হাতে, কাকাটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো। এই যে ইঞ্জেকশন, টুপি পরে একটা মানুষ, পাঞ্জাবি পরে একটা মানুষ, ইঞ্জেকশন। এই যে এখানে একটা, এই যে।
এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে? মানে এরে কিছু কওয়া যাবে না, সর্বমিত্রে ধুয়ে দিতেছে সবাই। এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার শরীরে কোনো একটা আঘাতও করা হয় নাই, শুধু লাঠি হাতে শাসানো হয়েছে। ক্যাম্পাস থেকে মাদক দূর হইলে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বামদের, ওদের নেশা না করলে শরীরে বিপ্লবী জোশ আসে না। তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইছে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার এখতিয়ার কারো থাকা উচিত না। আমি তো শুই না চোদনা হয়ে গেলাম। উচিত অনুচিতের প্রশ্ন আনিছে। দেখেন, লিগ্যাল বা আইন ইস্যু কিন্তু না, যেটা বেআইনি এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না, আইন ইস্যু আনে নাই, আনিছে উচিত কিনা সেটা। তো ডাক্তার জাহিদ, আপনার উচিত অনুচিতের মাপকাঠি কেন পাবলিককে খাইতে হবে, পাবলিককে কেন মানতে হবে? আপনি কি বাঙ্গুল্যান্ডের ন্যায়পাল নাকি মুফতি যে আপনার ফতোয়া আমাদের মাইনে চলতে হবে? মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু, হ্যাঁ political issue, extremely important political issue. ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে, ডাকসু ধরিছে, মাদক কেন পলিটিক্যাল ইস্যু আসেন সেটা নিয়ে আগে আলাপ করি। হাঙ্গের বন্ধু দেশ আছে না এটা, হ্যাঁ খুবই বন্ধু, হ্যাঁ জানেন তো। সেই দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত পণ্য কোনটা ছিল জানেন? জানেন বাংলাদেশে কোনটা সবচেয়ে বেশি চলিচ্ছিল নব্বইয়ের দশকে? জানেন এটা ফেন্সিডিল। ফেন্সিডিল একটা কফ সিরাপ, ওটা দিয়া বাংলাদেশের তরুণদের নেশা করাতে শিখেছে ইন্ডিয়া। নব্বইয়ের দশক থেকে শিখাইছে, সীমান্তে কারখানা বসাইছিল, কোটি কোটি ফেন্সিডিলের বোতল পাঠাইছে। এটা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া হয়? হয় না। হ্যাঁ, গরু আসপার দেয় না, ফেন্সিডিল আছে যাকে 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 যাকে। কেন ফেন্সিডিল কেন? ফেন্সিডিল খেয়েছেন কখনো? হ্যাঁ, খান নাই না? আপনারা ভালো, আমি জানি আপনারা ভালো ছেলে, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেন আর আবার হাত মুখ দিয়ে পড়তে বসেন। আমি তো অত ভালো না, তা আমি খাইছি, হ খাইছি। মেডিকেলে পড়ার টাইমে ওটা খায় আবার ঘন চা খেতে হয়, চা খায় মিষ্টি দেওয়া ঘন দুধ দেওয়া চা, তাহলে নেশা ভালো জমে। আমার খুব ভাতা আর বন্দিরা কবে আপনি তো ঠিকই নেশা করেছেন। হ করেছি, আমি মেলা অজায়গায় কুজায়গায় মুখ দিছি, সেজন্য ইনকা ফাইটিং স্পিরিট পেয়েছি। আমি সুশীল না।
সেই জন্যে কাউরে ডরাই না, জনতার স্বার্থের বিরুদ্ধে দাঁড়াইলে তারে হুটায় দিতে আমি এক মুহূর্ত ভাবি না, আমার কিছু হারানোর নাই তো। যাই হোক, ফেন্সির নেশার ব্যাপারে আসি। ও তো ফেন্সি হায় আল্লাহ, খালেদ খালি জিমাই খালি জিমাই। তো এই জিমানিটাই চায় ইন্ডিয়া। বাংলাদেশের তরুণ যুবক এমন একটা নেশা কইরা ঝিমাক, সে নেশা কম টাকায় যেন কিনতে পারে, তারপরে ধ্বংস হয়ে যাক। তারা যেন স্বপ্ন না দেখে, তারা যেন প্রতিবাদ না করে, তারা যেন দাসের জীবন মাইনা নেয়। এইভাবেই আফিম খাওয়াইয়া চাইনিজদের বুত কইরা রাখিছিল ব্রিটিশরা। চীনের আফিম আসক্তির ঘটনা জানেন? জানেন না? আসেন এটা এবার শুনেন। চীনকে আফিম খাওয়ায় বুত কইরা রাখা হইতো। এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা না, বরং বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক ষড়যন্ত্রগুলোর একটা। সেই একই ষড়যন্ত্র করেছে বাংলাদেশে ইন্ডিয়া, ফেন্সিডিল দিয়া। আঠারো এবং উনিশ শতকে ব্রিটিশরা ইন্ডিয়া থেকে আফিম চীনে পাচার করত। তো এমন এই আফিম দিয়ে এমন একটা বাণিজ্যিক ফাঁদ তৈরি করেছিল, যার ফলে চীনার চীনের যে রূপার ভান্ডার এটা ধীরে ধীরে শূন্য হয়ে পড়ে। আগে চীনেরা ব্রিটেনকে চা, সিল্ক, পোর্সেলিন বিক্রি করত, এর বিনিময়ে রূপা পাইতো, অর্থাৎ রূপা চীনে ঢুকতো। কিন্তু ব্রিটিশরা যখন ভারতীয় আফিম চীনে বিক্রি শুরু করলো, তখন বিপরীত প্রবাহ তৈরি হলো। চীনারা আফিম কেনার জন্য তাদের রূপার মুদ্রা বিদেশে পাঠাইতে থাকে। এইভাবে কয়েক দশকের মধ্যে চীনের বৈদেশিক রিজার্ভ, রূপার মজুদ পুরা জয় বাংলা হয়ে যায়, মুদ্রাস্ফীতি বাড়ে, কৃষক ব্যবসায়ীরা দেউলিয়া হয়ে যায়, আর প্রশাসনে দুর্নীতি, সামাজিক পতন শুরু হয়। ফলে চীনের অর্থনৈতিক এবং নৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং মানুষকে মানসিকভাবে বশীভূত করে ফেলে। যখন চীনের সম্রাট এই মাদক বাণিজ্য বন্ধ করতে চায়, তখন ব্রিটেন বাণিজ্যের স্বাধীনতার অজুহাতে যুদ্ধ চাপায় দেয়, যা ইতিহাসে আফিমের যুদ্ধ নামে পরিচিত। এতে চীনকে হংকং ছাড়তে হয়, চীনের হংকং এর যে মালিকানা ছিল সেটা ছাড়তে হয়। অনেকদিন কিন্তু এটা ব্রিটিশ শাসনে ছিল, কিছুদিন আগে ছেড়ে দিছে, এটা বন্দর খুলে দিতে হয়, এমনকি মাদক ব্যবসাকে বৈধ করতে হয়। এই আফিম নীতি ছিল এক ধরনের উপনিবেশ, যেখানে বন্দুক না, আসক্তি ছিল অস্ত্র। চীনারা আজও ওই সময়কে এক শতাব্দীর অপমান বলে মনে রাখে এবং তাদের বর্তমান রাষ্ট্রীয় নীতি গড়ে উঠছে এই প্রতিজ্ঞায়, আর কখনো আমাদের জাতিকে আফিম খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না। বুঝেছেন?